কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, তুমি যে আমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে
বেসেছি ভালো,
সে কথা তুমি যদি জানতে,
এই হৃদয় ছিঁড়ে
যদি দেখানো যেত,
তুমি যে আমার
তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
কত যে তোমাকে
বেসেছি
ভালো, সে কথা
তুমি যদি জানতে। পাইছি পাইছি ভাবি, ভাবি তুমি সেরকমের একেবারে 100% শিল্পী।
সত্যি?
শিল্পীও না, শিল্পীর বড়রা।
সত্যি ভাই?
ভাবি তোমার দেখা, তোমার এই কণ্ঠ শুনিয়া আমার সব শেষ।
তাই?
কি শেষ হয়েছে জানেন?
কি?
হায় হায়, আমার সব হৃদয় শেষ করে দিয়ে দিছে আপনারে। হায় হায় ভাবি, আপনি কামটা কি করলেন? আপনার কণ্ঠ বাংলাদেশের সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, অলকা ইয়াগনিক, বোম্বের আর কি জানি শিল্পী আছে, দূর বেড়া, নায়িকা না, নায়িকা না, কণ্ঠশিল্পী,
ওই নায়িকা সিরিয়া দিবি। গায়ক, গায়ক, গায়িকা, ওই যে রুনা লায়লা, এন্ড্রু কিশোর, আগুন, বেবি নাজবিন, ও নাজবিন।
সেরানা সেরানা, এই যে আখি আলমগীর, ঠিক আছে, কনক চাপা, ডলি সায়ন্তনী, সাবিনা ইয়াসমিন, আর কত শিল্পী আছে না গেলে এই শিল্পী তো আমি বানাইছি।
হ্যাঁ, সত্যি কইতাছে।
এই তো সাক্ষী না?
এই তো এই শিল্পী বানাইছে, এই যে রাস্তা থেকে ধইরা আইনা আচ্ছা কত বড় শিল্পী বানাই দিছে। আরে আর যে গান ভাবি, এই আর চাইতে তোমার কণ্ঠ এত সুন্দর ভাবি, এত সুন্দর গান, মন লাগে ভাবি তোমার।
রুনা লাইলা, সাবিনা ইয়াসমিন, আল্লাহ রে, এত বড় শিল্পী। কনক চাপা, বেবি নাজনীন, এই রুনা লাইলা, সাবিনা ইয়াসমিন, তারা আপনারা শিল্পী বানাইছেন।
হ্যাঁ ভাবি, এই যে সাবিনা ইয়াসমিন, রুনা লালা, এ আমার বন্ধুত্ব শিল্পী বানাই দিছে।
আহারে, আমি যদি হইতে পারতাম।
ভাবি তুমি কোনো চিন্তা করো না। দোস্ত, দোস্ত তোর কাছে আমার একটাই অনুরোধ, আর কোনো অনুরোধ করবো দোস্ত, তার পায়ে ধরি দোস্ত, তুই আমারে ভাবিটারে জান না পারো ও রুনা লালা অগর চাইতে বড় শিল্পী বানাই দিবি, পারবি না দোস্ত?
আরে বানাবো মানে সারা বাংলাদেশের সবচেয়ে বড় শিল্পী বানাই দিব।
ও দোস্ত, তুই আমার মনটারে একেবারে বড় বানাই দিস দোস্ত।
আরে আমার কুতু কুতু।
কি সত্যি কইছেন ভাই? আমি তাহলে গায়িকা হইতে পারবো?
হইতে পারবেন মানে, আমার বন্ধু যখন কইছে তাইলে আপনার আমি গায়িকা বানাই ফেলাম।
হ্যাঁ সত্যি কইছেন ভাই?
আপনি তো গায়িকা হয়েই গেছেন।
হ্যাঁ
দোস্ত,
ঠিক কই।
কি, আমি শিল্পী হব? সারা দেশের মানুষ আমার গান শুনবে।
শিল্পী না, শুধু বাংলাদেশের মানুষ কেন, সারা বিশ্বের মানুষে আপনার গান শুনবে।
আর আপনার একটা হাতের অটোগ্রাফ নেওয়ার জন্য লম্বা লাইন দিবে।
শুধু কি তাই, বড় বড় দামি দামি গাড়ি, কোটিপতির লোকেরা খালি একটা নজর আপনারে দেখার জন্য পাগল হয়ে যাবে।
সত্যি?
ও।
কি সত্যি?
আমি সারা জীবনে কোনোদিন কই নাই মিছা কথা, আজকে কম হাসা কথা।
ও ভাবি, ও ও।
ভাবি, ভাবি, তুমি আরেকটা গান গাইয়া ফেলাও ভাবি।
ও ভাবি, একটা গান গাও।
কইতাছে? ভালো লাগছিল।
আমার দিকে।
আচ্ছা, তাহলে শুরু করি, হ্যাঁ?
ভাইয়া শোনো, তুমি তো বড় ভাইয়ার শুধু শুধু ভয় পাও, এদিকে যে আমাদের মান সম্মান সব চলে যাইতেছে।
শোন, আর কত বলবো, ভাইরে তো বলতেছি, কিন্তু ভাই তো আমাদের কোনো কথাই কানে নিচ্ছে না।
এই, কি হয়েছে রে?
কি হয়েছে ওর কাছ থেকেই শুনে নাও।
কেন তুই বল, সত্য কথা বলতে কি শরম লাগে?
তোর ভাবি কই?
ভাবি আর কই যাব, লাল শাড়ি পরে কোন দিক জানি গেল।
আমরা তো কলেজের মাত্র আসলাম, এসে খাইতে চাইলাম, উল্টা ঝাড়ি মেরে চলে গেল।
চলে গেল মানে? কই চলে গেল?
কই চলে গেল আমরা জানি? তোমারে কিছু করলে তুমিও চেতাচেতি করো, ভাবিরা কিছু করলে ভাবিও চেতাচেতি করো। আমরা তো এখন ঠিক গেছি।
তুই এভাবে কথা বলছিস কেন? হ্যাঁ, বাবা মা মারা যাওয়ার পর তোদের জন্য আমি কি না করি ক? নিজে না খাইয়া নিজে একটা জামা ভালো পরি না, তোদেরকে আমি সর্বস্ব দিয়ে লেখাপড়া করাইতেছি, আর তোরা কি থেকে গেছিস মানে? এভাবে বলছিস কেন?
এরকম লেখাপড়া করার চাইতে না করাই ভালো।
মানে কি বলতে চাস তুই?
কি বলতে চাই, তোমাদের কারণে লোক সমাজে আমরা মুখ দেখাইতে পারি না। যে জায়গা যাই সবাই বলে, মহিন তোর ভাবি দেখে এরকম করে বেড়ায়, আমরা কত শুনবো?
ভাই, তোমার কাছে আল্লাহর দোয়াই চাই, ভাবি কই গেছে একটু খোঁজ নিয়ে দেখো, না জানি আবার কোনো অঘটন ঘটায় ফেলায়।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না,
দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না।
চুপ! মনে তো মানে না, দিলে তো বুঝে না।
চুপ কর।
ও, আমি চুপ করবো না, তাহলে যা, আরে যা, আরে যা, আরে যা, আমি চুপ করবো তো। সারা জীবন তো আমার চুপ করে রাখছো।
জানো, তুমি কি জানো ওরা কারা?
ও, তাও তো, আমি তো জানি না ওরা কারা। ওরা কারা গো?
ওরা অনেক বড় সুরকার, লেখক ওরা, ওরা অনেক বড় অনেক শিল্পী বানাইতে পারে।
তাই? এই, তারা অনেক বড় শিল্পী বানাইতে পারে না? হ্যাঁ? কি রে, কথা কয় না কে? অনেক বড় শিল্পী বানাইতে পারে, হ্যাঁ?
আর কি কইছে তোরে? আচ্ছা, আস্তে না। আর কিতা কইছে তোরে?
ওরা কইছে, ওরা নাকি রুনা লাইলা, সাবিনা ইয়াসমিন, আখি আলমগীর, ওদের নাকি ওরা বড় শিল্পী বানাইছে।
তাই নাকি?
হ।
হ্যাঁ, না, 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 না।
রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, কিছু হেতে শিল্পী বানাইছ?
হ।
এখন তোমারে বানাইবো?
হ।
ওই কার জুতা দিয়ে আজকে। আরে, হায়রে কপাল রে, হায়রে কপাল, হায়রে আল্লাহ, তুমি এটা কি বউ দিছো না আজরাইল দিছো আল্লাহ? মানষে কয়, আরে কুসন্তান থাকে থেকে নিঃসন্তান বালা। আমি কই, এ কু বউ থাকতে নিজ বউ অনেক বালা। আরে, হারামজাদা বেটি কারা আইতাছে, আরে, সর্বনাশটা করছে। আমি বেটিরে আজকে মাইরি গেলাম, যা আছে কপালে। ওই, ওই, ওই বেটি, ওই, তুই এই নাগরের লগে দৌড় দিলি কেন, হে দেখো?
দৌড় তোমরা কি করবো? দাঁড়া দাঁড়া কি তোমার চেহারা দেখবো?
তা আমি তোর জামাই আমার চেহারা দেখবি, নাগর দেখবি, এই তোর কয়টা লাগে?
তুমি জানো তোমার লেগে আজকে আমার কত বড় ক্ষতি হইছে? আমার অনেক বড় শিল্পী বানাই দিল হইলে ওরা। সারা দেশের মানুষ আমার গান শুনলো হইলে আমি অনেক বড় শিল্পী হইলাম হইলে।
এই, এই, ওরা তোরে শিল্পী বানাবো না? এই, ওদের সম্বন্ধে তুই কতটুকু জানোস?
হেরা সম্বন্ধে আমি জানি না, তুমি কি জানো? হেরা আমার অনেক বড় শিল্পী বানাই দিল হইলে।
হ্যাঁ, তোরে অনেক বড় শিল্পী বানাই দিব। তুই তো এমনি শিল্পী হয়ে গেছস। তোর গানের সুরে রাইতে ঘুমাইতে পারি না। পাড়ার লোকেরা কয়, "এই যে বেশরমা একটা কুকিল কইতে গেছেন, এই তো মানুষ লইয়া মানুষ সংসার করে, হ্যাঁ? তুই এমনি তো শিল্পী হয়ে গেছস, তোর আর কি শিল্পী বানাইতে হয়? তুই যারে চিনস না জানোস না, এই কাপুরুষদের সাথে যে তুই কথা কইছিস, এটাই তো পাপ।
ওরে পাপলার ঘরে পাপলা, তুমি এটার কি বুঝবা? জীবনে তো নিজে কিছু করতে পারলা না, আমারও করতে দিলা না।
ওরে বাবারে, তোমারে কিছু করতে দেই না, তোমারে কি করতে দেই না তো এটা আমার অপরাধ। কই থেকে দাও দুই চামচা আসলো, তোমারে শিল্পী বানাই দিব কইলো আর হয়ে গেছো শিল্পী হন্ডে এত। এই নিজের নিজের গলাটার সম্বন্ধে একবার আইডিয়া করে দেখছো, হ্যাঁ? কুত্তার, I, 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 হ্যাঁ, বড় বড় শিল্পী।
না, আমি শিল্পী হবো না, তোমরা মতো সারা জীবন ছাড়সা হইয়া থাকবো।
পাইছে একটা কমন জিনিস। আল্লাহ, আল্লাহ, এর মুখটারে তুমি এই চিরজীবনের জন্য উম করে রাখতে পারো না, কিন্তু আমার কপালটা ফুটে।
কি গোলামের পুত, তুই আমার অভিশাপ দিছত, তোর ভাতই আমি খামু না।
ভাত খাবি না তাহলে কি খাবি? গু খাবি, গু?
তোর আমি তালাক দিমু, তোর ভাতই আমি খামু না।
যা, যা, তালাক দিস। তোর লাগি আমি কারো কাছে মুখ দেখাইতে পারি না। নিজের ভালোটা তুই বুঝোস না। তোরে কই একটু নামাজ পড়, রোজা কর, একটু আল্লাহ রসুলের নাম ল, তুই এটার মাঝে নাই। যারে পাস তার লগে নাচানাচি করস, গানাগানি করস, কিন্তু তুই একবারও বুঝোস না এটা যে তোর কত বড় পাপের কাজ, এটা তুই বুঝলি না।